সকাল সকাল চলে এসেছি আজকে দিঘির পাড়ে। আজকে সুপার একটা
জবরদস্ত জবরদস্ত বলক হবে আজ।
জবরদস্ত।
আরে এই কি ব্যাপার তোদের? হ্যাঁ, আমি দুই চাক্কা নিয়ে চলে এসেছি সেই সকালবেলা, আর তোদের এখনো আসার সময় হয় না। তা কাজ টাজ করবো কখন?
তোমার দুই চাকা, আমাকে তিন চাকা।
বেলা কয়টা বাজে?
এই তো জেলে কি করবো, রাস্তা রাস্তা
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর হবে না, প্লিজ প্লিজ ক্ষমা করে দাও।
আমার আমার বুঝি আর খারাপ দেয় নাই। ওরে কি আচ্ছা ক্ষমা করে দিছি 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 সবাই
প্লিজ ক্ষমা করে দাও
দাদা আসো আসো, আমরা ক্ষমা চেয়ে নিই, নামো নামো নামো।
ক্ষমা করে দিছি। চলো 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 চলো, কাজ করতে হবে।
না না শোনো জামাইবাবু,
তুমি ক্ষমাটা দাও।
হ্যাঁ
কথাটা তুমি একদম খারাপ বলো না। আজকে পরিশ্রমের কাজ আছে, খাটনির কাজ আছে,
হ্যাঁ সারাদিন
হয়
এক এক জায়গা এক এক জায়গার জিনিস এক এক জায়গায় রয়েছে।
লাগবে।
এমনি আসতে তো অনেকটা সময় লেগেছে, কিন্তু এ টোটো তিরিশের উপরে ওঠে না
রয়েছে অনেকটা রাস্তা। আমি ওটা কোথায় গেছিলাম, আবার কয় আমার গাড়ি আছে রাজধানী।
রাজধানী। আচ্ছা হেবিদা, কোন জায়গায় কি আছে?
ওইদিকে যেতে হবে, আসো এদিকে এদিকে,
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ
এই তো ওই জায়গায় এটা আসবো।
এ তো চেনা জায়গা।
আচ্ছা চেনা জায়গা বললেই তো তোমারে কই নাই, চেনা জায়গা কইলে তুমি তো আসবা না নে। আর এত সুন্দর মাছ আছে এই জায়গায়, হাসলে বাম্পার মাছ হবে।
না সত্যি মাছ আছে, হ্যাঁ মাছ আছে, ছোট মাছ,
হ্যাঁ ব্যাপক মাছ আছে, বড় মাছ নাই, ছোট মাছ,
হ্যাঁ
ছোট মাছ আছে।
ছোট মাছ হবে, ট্যাংরা মাছ, লাড়া মাছ, চ্যাং মাছ,
হ্যাঁ দুলাল আছে,
হ্যাঁ হ্যাঁ
পুঁটি মাছ,
ভালো মাছ আছে।
হ্যাঁ
হ্যাঁ
মাছ জব্বর মাছ হবে।
যাই
ওই জায়গায় বান দিয়ে দেবো আমরা,
মাছের গাদা মাছ আছে।
এই এই জল কতখানি আছে ভাই?
জলে এক কোমর মতো হবে।
হ্যাঁ হ্যাঁ কেডা?
যাই হোক, আগে নামিয়ে দেখতে হবে, এই যে পারবা নি আমরা।
হয়
আমি আছি, আমি আছি।
হ্যাঁ
এইটা দেবো আমরা।
এ দাদা,
হ্যাঁ
হ্যাঁ
তোদের তো চাষিবাসী এলাকা, একটা যদি মেশিন টেশিন পাওয়া যায়, চায়না মেশিন গুলো
হয়। ও তাহলে এমনি হাত দিয়ে হ্যাঁসবা না?
দাদা রে, আমার মনে হচ্ছে যে এতখানি জল হবে।
হ্যাঁ এক কোমর জল হবে।
তো অত জলটা তো আর হাতে
হ্যাঁ অত জল এনে মারবো কি
তাহলে
সম্ভব না।
করে ভাই?
তাহলে মেশিনের ব্যবস্থা করতে হবে তাই তো?
একটা মেশিন হলে ভালো হয় না?
বেশ তাহলে আমাকে পাশের বাড়ি একজন আছে,
ওরে ও তো নাকল পাবি না রে ভাই। এ বসেন তুই এদিক দিয়ে নাম, এদিক দিয়ে নাম, এদিক দিয়ে নাম।
শুয়ে পড়বে, শুয়ে পড়ছে দাদা।
ও বাবা,
ও একেবারে তো
ওইটুকু জল আধ ঘন্টা লাগবে।
তাহলে
হ্যাঁ
চারশো মিলিমিটার আছে, চারশো মিলিমিটার।
বেশিক্ষণ লাগবে না, বেশি
চলো আমরা মেশিনটা নিয়ে আসি গা।
চল চল চল,
মেশিন নিয়ে আসতে হবে, আরো কোদাল টোদালও আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ কোদাল কোদাল সব আছে, চলো চলো।
তোর বাড়ি আছে না?
হ্যাঁ আমার বাড়ি আছে, চলো।
এই যে যে জায়গাটা চলে এসেছি আমরা, এখান থেকে যে মাছগুলো আপনাদেরকে ধরে দেখিয়েছিলাম এই জমির ভিতর দিয়ে, ওখান থেকে যে জাল পেতে এ পেতে এইখানে এসে যে সমস্ত মাছের ভিডিও আপনারা দেখতে পেরেছেন। কিন্তু এই জায়গাটা এখন বৃষ্টি বর্ষা কমে গেছে, জলের পরিমাণ কমে গেছে। আজকে যদি এই জায়গাটা মাছ ধরতে পারি, চুনো মাছটা অন্তত অনেক। এই দেখো,
চুনো মাছ তো লাফাচ্ছে দাদা।
লাঠা চ্যাং, আমরা এখন মেশিন আনতে চললাম, মেশিন মেশিন।
আমি মাথার পরে
যা
কোথায় মেশিন?
তো
মাছে আজ মাঠে আছে নাকি?
যাই ও মাথাতে আগে মাথাতে আগে কাপড় দিয়ে রাখছে।
আগে
হ্যাঁ বিদা, মেশিন কোথায় আছে?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, ওই দেখো কাঁচা কলা।
ওইখানে বললো।
যদি আমরা মাছ পাইয়ে যাই,
মাছ পাই ভাটি, তরকারি তো একেবারে রেডি।
এনতে হয়েছে চারটে কলা পাঁচটা কলা কাটিয়ে নিয়ে গেলে কিন্তু আমাদের তরকারি হয়ে যায়।
এ বতি হয়েছে।
বতি বেশি বতি কলা ভালো লাগে না।
না এটা বলতে হয় নাই।
আরে শুনে আইছিস তো, লোকের মেশিন খুলে নিয়ে যাবি তখন কিন্তু তা অন্যরকম হয়ে যাবে।
জলের বোতল টানানো রয়েছে।
আমাদেরকে বলে দিয়েছে মাঠের ভিতরে
আরে
জলের বোতল।
না তেলের বোতল।
হ্যাঁ তেলেরই বোতল,
এই যে যে তেলের পাইপ কই, পাইপ কই,
ওইটাই পাই, ওইটাই পাই, ওইটাই,
ওইটাই পাইপ, ওইটা পাইপটার ভিতরে ঢুকাই দিতে হবে তেলের ভিতরে।
কোনটা খোল? ওই যে
ওই যে ওইটা।
এই যে এই পাইপের ভিতরে ঢুকাই দিতে হবে।
আচ্ছা,
এখানে ঢুকাই দিলে, ওরে বাবা এত টাইট কেন?
ওঠাও ওঠাও,
হ্যাঁ এটা হবে না, মাথায় ঢুকে মাথায় লাগবে, খুব লাগবে,
ও বাবা হবে না ভাই, হবে না, হবে না দাদা, দাদা হবে না, হবে না, আল্লাহ
লাগবে লাগবে।
মাথাটা ঢুকে যাচ্ছে,
বুঝতে পেরেছি।
মাথা ঢুকে যাচ্ছে।
মাথাটা ঢুকে যাচ্ছে।
বললাম না যে পাটা।
এটা পাটা নিয়ে আস
কই
দৌড়াইছে, এত জোরে দৌড়ায় নাকি ও? পাইছো?
দাদা, এই যে পাটা নিয়ে আইছি।
হ্যাঁ। আরে দাদা এই এই যে এই যে এই হ্যাঁ ধরে লিয়েছি। এই দেখো
চ্যাং মাছ।
চ্যাং চ্যাং,
হ্যাঁ,
ফার্স্ট ক্লাস মাছ তো, লাডা মাছ না স্যাং?
হ্যাঁ চ্যাং চ্যাং।
গাদা মাছ আছে, গাদা হ্যাসলি।
এইগুলো দিয়ে পোষণ যেটা বলতিছে, তোর বাড়ির পেঁপে, তোর বাড়ির পেঁপে দিয়ে এই চ্যাং মাছ দিয়ে হেভি হবে।
হুম ভগবান, আমার বাড়িতে একটা পেঁপে গাছ হয়েছে, তাও আবার এইটুকু এইটুকু দুটো ধরছে, সেইটার উপরে এত লোভ কেন তোমাকে?
চ্যাং মাছ দিয়ে চেপে,
আমি কিছু বুঝি না।
দাদা দুইটা ধরে নাই তোমার কাছে, না হলে দশ থেকে পনেরোটা আছে, আমাদেরকে একটা দেবাতে কি হবে?
তাহলে এই দশ পনেরোটা এইটুকু এইটুকু আগে ও উঠুক।
ও নাহলে ওয়েট বুঝতে পারবে না।
হ্যাঁ দেখো মেশিন ধরবা
দাঁড়াও, সামনে হবে, সামনে হবে একটু
আমি বললাম না সামনে যাবে না, আমরা ওইদিকে উঁচু করলে আবার এই যে
সামনে সামনে চলো।
না, ঠিক আছে, ব্যালেন্স
জায়গা
দাঁড়াও দেখি,
পাইপ
দাঁড়াও এখন,
জম্বের বড় মেশিন
ধরবো কিন্তু।
চলো পাইপটা তুলো, পাইপটা তুলো, তাড়াতাড়ি পাইপটা তুলো গা।
ধরিস, মেশিন ধরিস, মেশিন ধরিস, পারবি ভাই?
হ্যাঁ পারা যাবে না? পারবে না, পারবে না, না না।
পারবি না? নামো নামো,
আমার পাইপে চার পড়ছে, পাইপটা তুলো তো।
ভাই ধরে ধরে ধরে
আস্তে আস্তে আস্তে।
ছিল মাথায় করে নিয়ে যাওয়ার, কিন্তু মেশিন জম্মের ভারী, মাথায় নিয়ে যাইতেছে না।
হ্যাঁ,
নিয়ে আইছি বাঁশ, এই বাঁশ দিয়ে বাইন দিয়া তারপরে নিয়ে যাবো ঝুলে ঝুলে।
হ্যাঁ, ও
চলো
হারে লেবা কিছু কষ্ট না ভেঙে যায়।
কিচ্ছু হবে না, কোনো আরামসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব আস্তে আস্তে যাবা।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ বলবা এই মেশিন নেওয়া।
এবো হালকা নাকি খুব?
ও ভাই, এর তলে যদি কেউ আসে রে ভাই, সে ভাই কি যে কবে।
হ্যাঁ
চলে তো তুমি আসো।
আজ আমাদের বড় মিশন আছে একটা।
এই আসছে।
আস্তে
হ্যাপিদা চাল কটুক আনছিস ভাই?
চাল চাল আছে কেজি খানিক আছে, হবে না?
হ্যাঁ কেজিতে হবে না রে, ও দুজনে
ঘোরো ঘোরো, তুমি ঘোরো, তুমি ঘোরো, ঘোরো ঘোরো, ওইদিকে ঘোরো
এই ধান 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 জমিতে দিয়ে দেবো পরে।
ঘুরে ঘুরে রাখো, এখন পরে ঘুরে রাখো।
ঘোরো।
এই যে এইবারে ডাক দেখো, এত সময় ধরে আমরা পারি না।
হ্যাঁ চলো চলো চলো, তাতে লাগা তাতে লাগা তাতে লাগা তাতে
আমার ঘুমটা ভেঙে গেছে রে,
তাহলে কি এতক্ষণ কি হয়েছিল
লাগা।
আমি ঘুমাই গেছিলাম।
সমস্যা?
এই মাগুর মাছ
হ্যাঁ
আর কোনো অসুবিধা নাই তো?
আমি আমার নিয়ে চায়না হান্ড্রেড প্লাগ।
না আসলাম।
মিস্ত্রিকে খবর দিয়ে আনা হয়েছে। আমরা এটা ঘাড়ে করে আনার সময় এর যে তেল ওই দিক দিয়ে ভরে কিভাবে কি করে এত জানাই নাই আমাদের। মিস্ত্রি ডাকলাম, এসে স্টার্ট করে দিয়ে গেল, নাহলে এত সময় আমাদের অনেক কিছু হয়ে যেত। তো চলো, অনেকক্ষণ টাইম লস হয়েছে,
তো চলো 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 সেট করি।
এবার ফিটিং হোক নাকি?
আমরা এখন ফিটিং করি।
চলো এবার হবে।
আচ্ছা এইবার দাঁড়াও, যাই করে স্টার্ট দাও, দাঁড়াও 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 একটু দাঁড়াও।
আচ্ছা হ্যাঁ, তারপরে তারপরে দেখতেছি।
মেশিন মেশিন লাফাবে না হলে।
চিপে ধরো।
এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বুঝেছো?
এই কিছু ঠাকলে একদম পা একদম শেষ। পেছনে বান দিতে হবে তো।
এটা চালাই দিয়ে বান দিতে চলে যাবো।
ওর মধ্যে সব মাছ ঢুকে যাবে।
নিচে তো বারো জন নিচে হাত দাও,
না না, এই লাগা দিয়ে আছে।
লক দাও।
বুঝছেন?
বসে এই জিনিসটা আটকে যায়।
না না এখন স্টার্ট করিস না ভাই, আমার ভিজে দেবে। এদিকে জল চলে যাচ্ছে কিন্তু আসতে জল দাদা আমার।
আচ্ছা পাইপটা লাগাও, পাইপটা লাগাও।
চলে আসো, চলে আসো।
চলো পাইপ লাগা।
হ্যাঁ ভালো করে বাঁধো।
রাবারের সেই দড়ি
হ্যাঁ ব্যাস, আর ওইদিকে দাও, এইদিকে দিকে, আর এইদিকে দাও, নিচের দিকে, এইদিকে।
দেবে দেবে, আগে
হ্যাঁ
আগে সামনের প্যাচের সাথে প্যাচ দিতে হলে
পেঁচাই যাও।
ওখানে ঘাট আছে।
দুলাল দা, দুলাল দা, আমি একটা
এটার সাথে এটার সাথে এটা টাচ করে দেবো, এটার সাথে
ব্যাস
থাক থাক থাক,
থাক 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 ব্যাস।
থাক।
চালু কি যায়।
পাইপে জল ধরতে হবে, পাইপে।
চলো চলো, নামাও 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 নামাও।
দাদা জল আরো দাও।
আরো দাও, জল দাও, জল দাও।
জলটা যাক, জলটা যাক, দাঁড়াও।
তো মাটির প্যাঁচলে তা কি করা যাবে বলো?
এই আর মাছ ধরতে হবে না, সবাই চল। তোরা মাছ ধরতে আইছে। আজকে যে কার যে মুখ দেখছি, এই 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 সকালবেলায় কলা পাততে যাই এই অবস্থা দাদা। কলা যাত্রা খুব খারাপ যাত্রা।
তা তোমরা কোথায় কলা পাততে এসেছো সকালবেলায়?
ও একটা পুকুর পাড়ে একটা কলা গাছ ছিল, সেই কলা পাড়তে গেছি, সে কলাও পাই নাই আর আমাকে যাত্রা খারাপ হয়েছে।
টানো পাইপ, টানো পাইপ, টানো পাইপ, টানো, সোজা করো এইদিকে। কিছু হবে না, কিছু হবে না। ওরকম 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 হবে।
জল বেরোচ্ছে, ওদিকে বেরোচ্ছে।
কি খবর?
খবর হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো বন্ধ হয়ে গেছে, তো বন্ধ হয়ে গেছে ভাই, কোথাও লাগবে না, এখানে বান্ধ দেয়াই আছে,
আর এবার ভালো করে ভালো করে
কোনো ভালো লাগবে না। ও হাতে করে তুই উপরে তো টানিস না।
না না তল দিয়ে
আজকে আমাদের মাছ, পুকুর ভরা মাছ কোথাও যাবে না, এখানেই থাকবে, এখান থেকে তুলবো।
কতক্ষণে জল শুকোবে? এ পুকুর মাছ কোথায়? এটা পুকুর নাকি?
ডোবা
ডোবা ডোবা।
ওই তো টান দিতে
হ্যাঁ কমে গেছে, হ্যাঁ আধ ঘন্টার ভিতরে কমে যাবে।
ওই জল কমে যাচ্ছে, আধ ঘন্টার মধ্যে জল কমে যাবে।
কি করি আমরা?
কেমন ছেড়ে দেবো?
না না
আবার ধরবো?
ছেড়ে দাও, আবার ধরবো, ছেড়ে দাও।
হ্যাঁ
না না না,
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেবো।
হারিয়ে যাবে ভাই।
যা চলেই গেল।
ও আছে আছে আছে, ওইদিকে ধারে আছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই দেখো এই সাইডে এসছে, ওই কোনটা।
হ্যাঁ হ্যাঁ, ওই
পয়সা রেখে পয়সা গুলো কুড়াই, ও যাইবো কটা কুড়াই দাও।
পুরো দেবো
এটা পুকুরে ছাড়বো।
বুঝলে দুলাল,
হ্যাঁ
ও তোমার পুকুরে ছাড়বে?
দুলাল
পুকুরে ছাড়বো।
আচ্ছা আচ্ছা,
বুঝলি?
পুকুরে ছাড়লে কি হবে, ব্ল্যাক কাপ মাছ আছে না, এই গুগুলি খায়, আর গুগুলি খেলে তাড়াতাড়ি বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার পুকুরেও হবে গাদা।
আচ্ছা আমি কি কই, আমি কি কই, মানুষে খেলেও চোখের পাওয়ার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ সব এই যে উপরে উঠে আসতেছে।
এখানে আমরা আগে ভাতটা করে নেবো, মাছ তো পরে ধরবোই, আগে ভাতটা চাপিয়ে দিই, ওটা হতে লেট হবে তো তাই।
হাঁড়িতে ভাত চাপাবো, পেটে খিদা পাইছে তো, কটা ভাত তো খেতেই হবে। তার জন্য এখন আমরা রান্না বান্না চাপাই দিই, ওইদিকে জল শুকোক, তারপরে মাছ ধরবো।
এই উপরে টুপরে তুললি না
ওই দুই জায়গা নাকি? এখন কি রে?
এখন আমি এই ভিতরে যাব, উপরে আর একটা ড্রেন আছে, তো ওই দুটোর মধ্যেখান দিয়া কিছুটা গ্যাপ আছে, ওই গ্যাপ দুটো বন্ধ করব।
বাটা মাছ, বাটা মাছ।
বাটা।
তো অলরেডি আমার খ্যাড় চলে আইছে, আমি এই খ্যাড় নিয়ে ওখানে ভিতরে যাব। মাছ আছে, খুব লাফাচ্ছে, প্রচুর মাছ আছে। এই তো মাছ লাফাচ্ছে দেখো, এই যে লাফায় চলে যাচ্ছে সব।
আচ্ছা হ্যাঁ, ভালো করে বন্ধ করে দাও।
হ্যাঁ এই যে আইসি,
মাছ চলে এসছে মেশো জায়গা।
চলে আইছে না, প্রচুর মাছ আছে গো।
হ্যাঁ, আমার কাছে মাছ এসে গেছে।
আর এতটা মতো আছে, এতটা মতো জল চলেছে।
সরা, ঝুড়ি সরা।
তা দিয়ে দাও, মাছগুলো সব ঢুকে যাচ্ছে।
ব্যাস,
পাস হচ্ছে তো।
মাছ আছে জল।
হ্যাঁ পাস হবে।
হ্যাঁ টান কর, নিচে টান কর। হ্যাঁ টান কর,
বড় মাছ টান কর, টান কর। ওটা শোল ছিল, ওটা শোল ছিল, ওটা শোল ছিল,
টান কর, ওটা দেখ মাছ পেয়ে গেছি। দাঁড়া,
ওটা শোল ছিল, শোল।
হ্যাঁ
আবার টানো, আবার টানো।
নিচেটা টান করিস তো ভাই, তাহলে হবে না, নিচে একজন মাঝখানে ধরতে হবে।
ও ধরতে হবে, মানে তলকাছি ধরতে হবে, তাই তো? এই তো, এই তো।
এই দেখো, এই দেখো ট্যাংরা
ট্যাংরা ট্যাংরা।
হ্যাঁ
যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এরকম মাছ কত বেরিয়ে যেত ছিঁড়ে, তাই না?
এই দেখো। তাহলে এটা কি মাছ? এই বোয়াল মাছের বাচ্চা,
বোয়াল মাছের বাচ্চা বাড়ি নিয়ে যাবা।
হ্যাঁ
বোয়াল মাছের বাচ্চা।
এটা
হ্যাঁ
আমাকে শিঙি মাছে কাটা মেরেছে।
মেরেছে? শিঙি মাছ আছে?
হ্যাঁ ওই তো ট্যাংরাতে না শিঙি, ওই ট্যাংরা তোমার হাতে ট্যাংরা।
এই দেখো, এই দেখো, ওরে
এই দেখো, ওরে পুঁটি বাটা কাঁকড়া, ও
দুটো গামলায় ভরে দিতে হবে আজকে।
ও সেই সাইজ পুঁটি, বাপরে বাপরে।
সেই সেই সাইজ পুঁটি, ওরে সর্বনাশ।
চলো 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 চলো।
লাঠা লাঠা লাঠা,
লাটা না, জিওল নয় মাগুর,
তাহলে
এই দেখো লাঠা,
অনেক কুটা আছে, অনেক কুটা আছে।
জিওল জিওল জিওল, ওরে জিওলের বাচ্চা গাদা।
আচ্ছা, আরো রয়েছে, আরো রয়েছে, আরো
এই যে লাঠা,
এই দেখো, এই দেখো, এই দেখো জিওলের বাচ্চা।
রয়েছে। জিওল জিওল,
আমাকে কাটা মেরেছে।
আরো আছে, আরো আছে, আরো আছে মামা, আরো আছে।
বোয়ালের ছানা অনেক, বোয়ালের ছানা অনেক।
দাঁড়াচ্ছে ভাই, বাচ্চা কটা আমারে দে ভাই, দেখবি তোদেরকে বড় হলে না আমি দেবো, কথা দিলাম।
চিল লাগবে চিল। এই দাদা
এই যে পিছনে মাছ,
এবারে বলে বাচ্চা
বোয়াল বোয়াল।
ভাত হচ্ছে, ওদিকে মাছ ধরা চলছে, একদম দুই দিকে জমে গেছে।
বড় যা, বড় জায়গা নিয়ে যা।
ট্যাংরার সাইজ কি, আর আমি বইছি সেই থেকে একটা মাছ জাতি দেই নাই।
গুলছে, গুলছে ট্যাংরা, গুলছে ট্যাংরা।
ওরে
আরে বাপ রে, চলে গেছে।
ওই যে বলগুলো রয়েছে ওই জায়গায় দে।
আনো বল, আনো আনো।
ঢোকে গেল না।
ঢুকে গেছে।
কি করবো, এগে মাছ ধরার দেখার ঠেলায় আমার আনন্দ আর এনে মন টেকতেছে না। আর ভাত ফাত পরে হবে, হবে হবে না হবে না হবে, আগে মাছ ধরি হয়।
তাই না? হ্যাঁ
কোনটা কি মাছ?
আমার মায়ের পায়ের তলায় মাছে
থাক থাক, মাছ থাকবে দাদা, মাছের জায়গা মাছ। এই যে জিওলের প্রচুর বাচ্চা,
আমারে দাও, ওগুলো আমাকে দাও, বুঝলে?
তুমি নিয়ে গিয়ে পুকুরে ছাড়বে তো? হ্যাঁ, যাক, ওইদিকে তো থাকবে, আমাদের পালাতে পারছে না।
যাক
এই যে এই যে
সব মাছগুলো
আনো জিওল নাও, জিওল নাও,
এইদিকে দেখো, এই দেখো বড় বড় বোয়াল। আর এখানে শুধু মাছ, এখানে শুধু মাছ আর মাছ,
মাছ আমার মাছ।
জিওলগুলো তোলো, জিওলগুলো ফাঁকে ঢুকে না যায়। ওরে ওই জিওলটা, জিওলটা তোলো তোলো তোলো, তিন চারটে জিওল। ওরে পাকে ঢুকে দিব না, পাক কেন তুলছো? শুধু মাছ
মাছ তুলছো।
হ্যাঁ
বল
জিওল মাছের গাদা।
ভাই, এখানে ধরতে গেলে এই জল মারতে হবে আমার।
কোন জল?
এই জায়গায়
একটা শোলের বাচ্চা, এতক্ষণ শোল এলো একটা, একটা শোল।
ওরে বাবা রে জিওল।
আমি বুলেট প্রুফ জ্যাকেট পরবো।
পরে নেবে, এখনো তো পরে নাও নাই। আমি শুধু অবাক হচ্ছি যে এত জিওলের বাচ্চা।
এইখানটাতে দেখো, এইখানটা, এই যে, এই যে
আওয়াজই দিল না কেউ। আমার মাছ
দিয়েছে, দিয়েছে, জিওল দিয়েছে।
হুম, দিয়েছে।
ব্যাস, একটা প্যারাসিটামল আছে না তোমাদের?
হ্যাঁ ওই যে বলটা বলটা বলটা
ওই বল থাকেও যাবে না, ওটা বল না, ওটা জিওল।
কতগুলো জিওল আছে,
সব জিওল এগুলো দেখছি তো, সব জিওল।
ওটাতে হচ্ছে বোয়াল।
ওহো, সব আমাদের মাছ ভর্তি হয়ে গেছে। এটা কি রয়েছে?
এখানে রয়েছে শুধু জিওলের বাচ্চা।
শুধু জিওল,
দেখুন, শুধু জিওলের বাচ্চা।
হুম, তৈরি হয়ে যাও।
হ্যাঁ, অনেক কিছু পাত ভাই, অনেক মশাইটা পাত, মশাইটা পাত ওই সোজা করে ওই মশাইয়ের উপর উঠে দেবে। হ্যাঁ, দিল আর একটা
দিয়েছে জিওল। ওর কিছু হবে না পোষা। হ্যাঁ,
এইটাই দেবে রে, এইটাই চরম দেবে। হ্যাঁ, রক্ত বেরিয়ে যাবে।
আরো নিয়ে যাও, আরো নিয়ে যাও, ধরো ধরো ধরো, আসছে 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 আসছে, সমুদ্রের ঢেউ আসছে। দু মাথা টেনে ধরে থাকো।
আসো, পরে ধুয়ে নেবো।
যাই ভাই,
বলটা মারা মারা গেছে, এটাও মারা গেছে।
কিছু করার নাই।
এ রে, হ্যাঁ, এগুলো ধুয়ে নেবো।
এগুলো নিয়ে এত ইয়ে।
এ ভাই, এদিকটা ধর,
ধুতে হবে, ধুতে হবে, প্রচুর মাছ আছে এতে।
পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে নেবো, চাপ নাই। তুমি নিয়ে এসো, মেশে নিয়ে এসো।
আমি জানছি।
হ্যাঁ, শুধু মাছ আছে,
ব্যাঙও আছে। ওরে জামাই বাবু রে,
ওরে ঢাইলে দিছো তুমি তো।
একদম শুধু মাছ আছে, শুধু মাছ।
এটা এত লোডটা নিয়ে যেতে পারবো না।
দিঘিতে নিয়ে যেতেই হবে। যাই হোক, প্রচুর কাদা গো।
হ্যাঁ, তাহলে ভাই মাছ আছে এই যে।
এই মাছ,
এই মাছ বাঁচতে বাঁচতে আমাকে মনে হয় সূর্য ডুবে যাবে না।
এখনো মাছ আছে তো নিচে নাকি?
নিচে এখনো
গাদা মাছ এখনো,
নিচে এখনো মাছ রয়েছে, একদিকে
হ্যাঁ,
অনেক মাছ এখনো।
হয়েছে।
শুধু চুনো মাছ, শুধু চুনো
অনেক মাছ।
কই দেখলাম এই
মাছ, চড়াও চুনো, চানাও চুনো। ওখানে শুধু জিওল, এইখানে শুধু বোয়াল।
জিয়াল মাছ কটা দেখাই, এই মাছ কটা, এই মাছ কটা যদি দেখাই আপনাদের সত্যি।
আরে বোয়ালগুলো দেখাও, বোয়ালগুলো। এই বোয়াল, এই যে এই বোয়াল, এই যে বোয়াল, শুধু বোয়াল, অনলি বোয়াল, অনলি বোয়াল, অনলি বোয়াল।
আর এখানে কি আছে?
কমসে কম দুশো পিস বোয়াল হবে।
আচ্ছা,
এবার ঢেলে দিই এখানে। এই যে জিওল আরো আছে অনেক,
দেখো মাছ দেখো,
ঠিক আছে।
জিওলের ছা।
সব হচ্ছে, সব হচ্ছে।
পুকুরে কই কটাকে বেছে নাও।
ভবিষ্যতের আলো
কই মাছগুলো? এই যে ট্যাংরাটা, দাঁড়া খবরদার দাঁড়
এই দেখো, এই যে জিএলে ফাঁকা দিয়ে,
ঝুড়ির ফাঁকা দে।
হ্যাঁ জিএলে ফাঁকা দিয়ে, না ঝুড়ির ফাঁকা দিয়ে,
দাঁড় জল, দাঁড় জল, দাঁড় জল দাও।
একটু বেশি জল দেওয়া যাবে না, না না ভালো থাকবে,
হ্যাঁ দাও একটু দাও। হ্যাঁ বাস এই তো।
তাই না? একটু অল্প জল দিলে ভালো থাকে সবাই।
ভালো থাকবে অল্প লাখো লাখো জিওল।
হ্যাঁ
ও কি খবর?
আমাদের এখন লাস্ট ফিনিশিং চলছে, লাস্ট ফিনিশিং।
এটা আমাদের লাস্ট,
প্রচুর মাছ পেয়েছি।
এটা আমরা মাছের মেলা বসিয়েছি।
আর এই যে মেলা, এই যে মেলা,
ও তুলে নাও, মোটা মোটা মাছগুলো তুলে নাও। এগুলো তুলে,
না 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 এখন
এখন না, এখন না।
হ্যাঁ এগুলো তুলে নে গামলায়, এগুলো তুলে, তাহলে এগুলো তুলে নাও।
একটা জায়গা একটা
সাইজ কি দুলা ভাই,
হ্যাঁ
আমরা অলরেডি ন হাজার নশো নিরানব্বইটা মাছ ধরে ফেলেছি, আর এখানে আর দশ হাজারের মতো আছে।
হ্যাঁ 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 নিয়ে এসো এইদিকে।
দেখো হলুদ করা ট্যাংরাটা এ কোথায় পালা গেল।
ওইভাবে ধরতে পারবি মাছ ভাই? ও ভাবছে ওর বসে মাছ থাকবে।
এই যে
ধরো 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 ধরো, ওই তো
ওই আমার ভয় লাগতেছে বাবা, জিগল মাউর বাবা,
কত বড়, কত বড়?
ছোট বড় পড়ে
ও ধরতে পারবে না, ওসব আমাকে দিতে হবে।
ভয় লাগতেছে।
এই যে এই যে এই যে এই যে এই দেখো লাটা, না লাটা,
মামা, এখানে একটা বড়, হ্যাঁ জিওল বাটে।
কই এটা ট্যাংরা।
ওই দেখ লাটা, লাটা বলছি লাটা
হ্যাঁ
এটা লাঠা না, এটা ইয়ে বোয়াল মাছের বাচ্চা, শোল মাছের বাচ্চা।
না, এটা শোল মাছের বাচ্চা।
ধরতে পারতেছিস না তো।
ওই দেখ, ওই দেখ,
ও হ্যাঁ, এই হালার পর হালার আমি ভাবছিলাম জিগল ভাবছিলাম, কিন্তু ভয় আর ধরি নাই,
হ্যাঁ ওই যে,
আরে ছাড়বো
মরে গেল মনে হয়।
না না, ও
হলুদ হলুদ ট্যাংরা, এত দেশি।
হ্যাঁ
কটা ফটো তো ফটো,
এই জায়গাটা আছে মাছ
এখানে কিন্তু মাছ আছে মামা, হ্যাঁ এই জায়গাটা মাছ
এখানে
বসে আছে,
আছে।
প্রচুর মাছ আছে।
এই জায়গাটা মাছটা বসে আছে। হ্যাঁ
তোমার এই জায়গাটা বান্ধিয়ে দাও,
লাটা,
লাঠা
লেজা দেখলে বোঝা যায়, বুঝলি তো?
হ্যাঁ গামলাটা দাও।
শোলে শোলে শোলে
ওই যে ডাঙায় উঠে গেছে
ওই যে চ্যাং মাছ, চ্যাং মাছ
চ্যাংনা লেঠা
না, আর একটা আছে।
জিওল।
হ্যাঁ এই যা
এ পালিয়ে যাচ্ছে কেন?
যা, বড় জিওলটা চলে গেল রে ভাই। ওরম ভাবে ধরিস না, জিওল।
আরে এই যে, এই যে একটা, একটা জিওল, একটা জিওল,
এই একটা জিওল।
এই যে একটা, এই যে একটা
যা মাছ পেয়েছি, ঠিক আছে। মাছ এখনো আছে, ধরতে পারলাম না, ছোট মাছ, ওগুলো থাক। চলো আমরা উঠে যাই।
গাদা আবার থাক, আবার সামনে বছর আবার ধরবো।
তো আজকে মেশিন, জল, কাদা সব এক করে আমরা সুন্দরভাবে মাছ ধরছি। একটা মাছ আমরা জাতি দেই নেই, তবে বড় মাছ কিছুই নাই, মানে ছোট ছোট মাছ, বিভিন্ন রকমের মাছ, খালি বিলের মাছ যেটা হয় সেই মাছ আজকে আমরা সুন্দরভাবে ধরছি। তো প্রসেন
আরে বড় নাই তা কি হয়েছে, ছোট ছোট আছে, ছোট পাটাকা বড় ধামাকা, দেশি মাছ।
একদিকে একদিকে যে মাছ পেয়েছি আমরা, এতেই আমরা সন্তুষ্ট।
হ্যাঁ একদম,
ছোট মাছ বেশি খাও, তাতে উপকার আছে।
হ্যাঁ।
তো চলো, এইখানে অনেক মাছ আছে, এখন ওই বাইরে থেকে জল পোষেন, তুমি যাও জল ছেড়ে দাও।
দাদা এই যে গেট তুলে দিচ্ছি, মেন গেট।
তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ
বন্যা বন্যা
এখানে
এখানে কোনো মাছ আসবো না।
তেলের চার আনাও খরচা হবে না।
যে জায়গায় ধরছি তার পাশেই আমরা আজকে মাছ ভাজবো।
আচ্ছা,
কাটি কুটি আর হলুদ লবণ মাখা ফেলাইছে।
আর বাকিগুলা কি করবা?
বাকিগুলো বাকিগুলো
হ্যাঁ
বাকিগুলো জামাইবু এক কাজ করো না, তো সবার বাড়িতে চারটে চারটে করে দিয়ে দিই, নিয়ে যাক, তাই না?
হুম হাই, এত সুন্দর মাছ, হাই ধরে গেছে। আমার চেহারা কত সুন্দর হয়েছে, এই চেহারা নিয়েই মাছ ভাজবো।
জিওল মাছ দেখেছিস? দেখবি,
মানে চুপচাপ। হুম, প্রচন্ড প্রাণ শক্তি নাই রে।
দেখ, দেখেছিস?
সর্ষের তেল।
খাওয়া ডিউটি।
শুধু মাছ ভাজা ভাত, এখন ক্লান্ত হয়ে গেছি।
আজকে শুধু মাছ ভাজা ভাত।
আচ্ছা, তুমি কি করছো?
এই মাছগুলোকে অক্সিজেন দিচ্ছে, না থাপড়াইলে তো এই কেতরায় বেড়াচ্ছে। মানে বোয়াল মাছ আছে কয়টা ওই জায়গা?
এই জায়গা এখন আমার পাতে তো আছে, এখন ভাজা হয়েছে দুইটা।
হ্যাঁ
হ্যাপির বাড়িতে কষ্ট দেখিয়া কষ্ট যে খালি মাছ ভাজা দিয়ে খাবা, তো তরকারিও নিয়ে আইছে হ্যাপি। তো আমরা মাছ ভাজা আর তরকারি দিয়ে ভাত খেয়ে নেবো। হ্যাপি কি করছিস ভাই?
কি আনছো গো বাড়ি দিয়ে?
আলু ফুলকপি আর রুই মাছ বাড়ি দিয়ে আসছে। দাদারা সে সকাল দিয়ে কষ্ট করতেছে, আর আমার ঘরের পাশে, তাকে যদি আমি একটু একটু এই একটু সেবা না দিই তাহলে কেমন ঠেয় না।
ছোটবেলায় মাঠে যখন যেতাম না, ওই জেরের টিন দিয়া, জেরের টিন চিনিস তো, মানে সর্ষের তেলের টিন, ওই টিন কেটে খেসি বানাতো, খেসি বানাতো আর যাই ওই পুকুর ছেঁচতাম দুইজন, ওই ধারে একজন এই ধারে একজন, এই যে এইভাবে ঢেউ দিয়ে দিয়ে জল ফেলতাম।
হ্যাঁ হুম হ্যাঁ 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 দুইজন। হ্যাঁ
তো ওই মাঠে খাবার আসতো বুঝলি, ওই পুকুরের মাছই হোক বা সেই কাঠ মাছ হোক আসতো।
হুম।
তা আজকে এত সুন্দর লাগতেছে মাঠে বসে।
তা ছয় সাত বছর আমাদের কানাপতি যে ইটা ছিল না, বিলটা, ওই বিলটা কিন্তু কোনো মেশিন দিয়ে খেঁচা না, ওইখানে ওই ওই ইয়ে দিয়াই সাত দিন লাগেছিল পুকুর খাঁচতে, সাত দিন খেঁচে দিয়ে।
বিল, হুম, চাতকের বিল, হ্যাঁ খেসি দিয়া, হুম,
তা সেই কথা আজকে মনে পড়ে গেল যে আজকে আমরা মেশিন দিয়ে খেঁচলাম। সকালবেলা এসে অনেক কিছু করলাম, মেশিন আনলাম, খারাপ হয়ে গেল, মিস্ত্রি আনলাম, সারালাম, তারপরে জল হেসলাম, মাছ ধরলাম। পোষণ খাইছে পাঁচখানা কাতা, কাতা মানে তাই তাই
কাতা না, কাতা না, কাটা কাটা তুমি যদি তো
শিঙি মাছে কাটছে ওদের।
আরে শিঙি মাছের কাতা,
আরে আজ কাতা কয়, যাই
ওরে কাতা কয়।
হ্যাঁ কেতা খাইছি,
হোক।
ঠিক আছে
ও হ্যাঁ
কয় না কেতা খাইছি, হ্যাঁ
দাদা, তুমি বুঝতে পারলে আজকে জামাইবাবু এত তাড়াতাড়ি কেন খেয়ে নিলে? কেন কেন খেয়ে নিল?
খিদে লেগেছে ভাই।
জামাইবাবু সব থেকে বেশি পরিশ্রম করেছে আজকে।
একদম ঠিক।
হ্যাঁ তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেভাবে আমরা পরিশ্রম করে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের এনজয় দেওয়ার জন্য, তো এনজয় নেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিও দেখছেন, তার জন্য ধন্যবাদ। এই ভিডিওটা এখানে শেষ করবো, টাটা।
টাটা।